দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীবন্দর হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে দেশি জাতের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে বসে। আজ বৃহস্পতিবার। আমরা শুনে নেই এই গরুটির দাম কত চাচ্ছেন,
আরে গরু ভালো, যেহেতু গরু
কত চাইছেন বাড়ে?
দাম বিরাশি যাচ্ছে।
বিরাশি। দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ, দুই দাম
দুই দাঁত। তো কত উঠিল দাম?
দাম এই বাহাত্তর তেহাত্তর কয়,
হ্যাঁ, বাহাত্তর তেহাত্তর। টার্গেট কত করছিলেন তোমরা?
পঁচাত্তরে।
পঁচাত্তরের। পঁচাত্তরের টার্গেট। দর্শক শুনছেন, এটি হচ্ছে পঁচাত্তরের টার্গেট। ভালো করে ধরো, হ্যাঁ, এস মাথাখান নিচেই আছে। হ্যাঁ বল। হ্যালো। হুম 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 আচ্ছা দেখি, এখানেও দেখছিলাম আরেকটি, আমরা সেটার একটু তথ্য নিয়ে নেই। কি বারে কত চাইছেন?
দাম ভাই পঁচানব্বই চার্জ ভাই।
পঁচানব্বই চাইছেন। কত আছে?
ও আচ্ছা, আশি বিরাশি,
আশি বিরাশি। তো বেচা কেনা
এটা কিনা পঁচাশি পার হয়ে ভাই।
পঁচাশি পার। দুই দাঁত নাকি? দুই দাঁত, পঁচাশি পার বেচা কেনাটা।
জারুগা।
এখানেও আরেকটি গরু দেখছিলাম আমরা, আমরা সেটার একটি তথ্য আপনাদের দিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি তো ভাইরাল লোক না?
জি
ভাইরাল লোক না আপনি?
জি জি
জি জি জি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজার কেমন আজকে?
বাজার একটু কড়া কড়া কড়া।
কম আছে? কড়া? ওরে বাবা কড়া। তো কত চাচ্ছেন এটা?
দাম চাইছি সাতাত্তর।
সাতাত্তর। দুই দুই দাঁত?
দাঁত দুইটা।
দুইটা, সাতাত্তর।
গরু গোল গাল আছে,
গোল গাল আছে। তো কত কত আছে দাম এটা?
দাম সত্তর একাত্তর।
সত্তর একাত্তর। তো কত বেচা কেনার টার্গেট কত?
বেচা কিনা তিন হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে তিয়াত্তর।
সাড়ে তিয়াত্তর, সাত সাড়ে তিয়াত্তর, তিয়াত্তর সাড়ে তিয়াত্তরের হচ্ছে বেচা কেনার টার্গেট। এইখানেও আরেকটি দেখছি আমরা মুরব্বীর কাছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাইছেন এটা?
নব্বই।
নব্বই হাজার। দুই দাঁত আগর।
আগর।
কত বলতেছে?
পঁচাশি।
পঁচাশি। তাহলে তো কাছাকাছি আছে মনে হয়। আর দুই এক হাজার, আর দুই এক হাজার। নব্বই পর্যন্ত চাইছে, নব্বই চাইছে, পঁচাশি পর্যন্ত বলছে, আর দুই এক হাজারের টার্গেটে আছেন উনি। আমরা দেখছি আহ রানীর বন্দর হাটের যে খামার উপযোগী দেশি জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। দেখি এখানে আরেকটি দেখছি, দাঁত হচ্ছে নাকি বারে?
আগর ভাই, আগর আগর।
হ্যাঁ আগর। কত চাইছেন এটা?
দাম তো বাহাত্তর,
বাহাত্তর। কত কত দাম?
কত ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। বেচা কেনা?
সাত আট হাজার দিয়ে দিব।
সাত আট হাজার। ষাট পঁয়ষট্টি, সাত আট হাজার হলে দিবে। মানে সাত আট ছেষট্টি আটষট্টি নাকি?
হ্যাঁ, সাতষট্টি আটষট্টি দিয়ে দিব।
সাতষট্টি আটষট্টি হলে দিবে। আরে এই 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 দাঁড়া দাঁড়া, সাতষট্টি আটষট্টি হলে দিবে।
বাহাত্তর পার
কত কইলেন বারে?
আর পঁয়ষট্টি হাজার করছে,
পঁয়ষট্টি হাজার কইছেন। আর কত চাইছেন বারে?
চুয়াত্তর পার চাইছে। পঁচাত্তর চাইছি, পঁচাত্তর
পঁচাত্তর চাওয়া দাম, আর না চাইলে সত্তর নাকি?
চা দাম। হ্যাঁ, না চাইলে সত্তর।
ওরে বাবা, আর আপনি পঁয়ষট্টি। পঁয়ষট্টি। এখানে একটি ক্রস বাচ্চা দেখছি আমরা। কত চাইছেন বারে এটা?
হ্যাঁ,
কত চাইছেন?
ষাট বাষট্টি করেছে,
ষাট বাষট্টি করছে। আর চাইছেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ষাট বাষট্টি করছে, পঁয়ষট্টি চাওয়া। হ্যাঁ একই জিনিস। তোমরা এটা কত চাইছেন বারে? সত্তর হাজার। কত কছে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। তো বেচিবেন কত?
এখন দেখা যাক,
দেখা যাক, বাজারের উপর, বাজারের উপর, বাজারের উপর।
এই পাশে আমরা দুটি দেখছি, দুটি দেশি। দাঁত হয়েছে নাকি দুটা? দাঁতে নাই? জোড়া, একটা কালা একটা লাল, শিং মাথা ভালো না?
হ্যাঁ,
কত চাইছেন জোড়াটা?
দাম যাচ্ছে একশো সত্তর।
একশো সত্তর। কত কছে?
ও আছে ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি কছে জোড়াটা না? তো বেচিবেন কত?
হ্যাঁ, পঁয়ষট্টি হলে বেশি।
পঁয়ষট্টি হলে বেচে দিবেন। পঁয়ষট্টি হলে বেচে দেবেন, একশো পঁয়ষট্টি। আমরা দেখি আরো কত চাইছেন বেড়ে?
বাষট্টি।
বাষট্টি। কত কছে? ছাপ্পান্ন পাঁচপান্ন। দাঁত হয়েছে না?
রাজধানী আগরে আছে।
আগরে আছে। পাঁচপান্ন ছাপ্পান্ন কয়। দেখি আমরা দিনাজপুর জেলার রানীর বন্দর হাটে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, আহ যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।